अब जैकल पूरी तरह से एक्सपोज हो चुका था। उधर सिक्योरिटी टीम में हलचल मच गई पर जैकल का चेहरा अब भी शांत था सिक्योरिटी चीफ ने तुरंत आदेश दिया उसे पानी के नीचे दबा दो वरना स्नाइपर मार देगा बेचारा अरबपति कुछ समझ नहीं पा रहा था उसके चेहरे पर उलझन साफ दिख रही थी जैसे ही जैकल ने स्कोप सेट किया बॉडी गार्ड ने उसे न्यू बोलो आपनारा কেমন আছেন আশাগরি সবাই ভালো আছেন আজকে আবারো একটু के लिए हाथ पैर मारने लगा अचानक एक गोली चली जो सीधे एक बॉडीगार्ड के सिर से लाल पानी देख टारगेट और घबरा আপনাদের যদি আমার মতো দেখুন এরকম মুখে দাগ দাগ হয়ে থাকে তাহলে আপনারা কমন করতে পারেন আর একটি জিনিস আমার কাছে একটি মলম আছে যেটা আপনারা ফ্লিপকার্টে পেয়ে যাবেন আমি আপনারা যদি চান আমি লিঙ্ক দিয়ে দিব। মুখে যদি একটু ছোট্ট কোনো দাগ থাকে তাহলে ওই দাগটা চলে যাবে আমি হ্যালো আপনারা কেমন আছেন আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি লাইকটাকে লাইক করে একটি বন্ধুরা সবার আগে তো একটি লাইক করবেন তারপর কমেন্ট কিছু বলার থাকলে বলবেন কোনো আপনারা যদি চান যে আমিও একটি ইউটিউবার হতে চাই তাহলে কমেন্ট আপনার চ্যানেলের নাম দিয়ে কমেন্ট করতে পারেন আর আপনারা যদি আপনাদের চ্যানেল দিয়ে ফটো আপলোড করতে চান আপনাদের চ্যানেলের নাম দিয়ে বা লোগো আমার চ্যানেলে আপলোড করতে পারেন ফটো আপনাদের শুধু কমেন্টে চ্যানেলের নামটা বলতে হবে যোগাযোগ করার জন্য আমার চ্যানেলে ফোন নাম্বার আছে আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে ফটো পাঠাতে পারেন আপনাদের চ্যানেলের লোগো আপনাদের মনের মতো ফটো পাঠাতে পারেন আমার চ্যানেলে আপলোড করার জন্য হ্যাঁ একজন বন্ধু কমেন্ট করেছে আপনি যদি চান তাহলে দিল দিয়ে মেসেজ করতে পারেন একটি লাইক করে দিল দিয়ে মেসেজ করেন হ্যাঁ আপনারা যদি চান তাহলে দিল দিয়ে মেসেজ করেন আপ এই চ্যানেলে ফটো বা আপনাদের লোগো আপলোড করার জন্য তো বন্ধুরা অনেকে দেখতে পাচ্ছি এসেছে তবে কেউ লাইক করেনি এই পর্যন্ত দেখবো আমাদের প্রথম কোন বন্ধু লাইক করে আমি এভাবে থাকি স্বাভাবিক আপনারা দেখতে পাচ্ছেন অত কোনো ভিআইপি নাই থাকা জায়গায় বসে আছি উপরে শুধু একটি ছাদ না ছাদ তো না টিন আছে চিনামাটির টিন জিতাকে বলে পাশে রাস্তা আছে এখানে বসে আছি আর আপনাদের সাথে একটু গল্প করছি আপনারা যদি তবে একটা বন্ধু আমার কমেন্ট করেছে তো বন্ধু আপনি যদি লাইক করেন তাহলে খুবই ভালো হবে তো দেখব কোন বন্ধু সবার প্রথম লাইক করে লাইক না করা পর্যন্ত সামনে আগানো যাবে না তো দেখছি কোন বন্ধু প্রথম লাইক করছে

বিকেল চারটা থেকে পাঁচটা এই টাইমের মধ্যে আপনারা যদি কল করেন না হলে রাতের যদি কল করতে চান তাহলে আটটা থেকে দশটা আটটা থেকে দশটা পর্যন্ত আপনারা কল করতে পারেন আপনাদের চ্যানেলের লোগো চ্যানেলের নাম যদি আমার চ্যানেলে আপলোড করতে চান বা আপনাদের যদি কোনো ভিডিও থাকে ভিডিও যদি আপলোড করতে চান তবে ভিডিও নিজের হওয়া লাগবে আপনারা যদি বলেন যে আমি মিউজিক ভিডিও বানাই অন্যের গান তাহলে ওগুলো ভিডিও আমি আপলোড করতে পারবো না কারণ এই চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করি আপনারা যদি চান যে আমার গজল আছে আমি গজল আপলোড করব বা আমার কোনো নাথ নসিহত কোনো একটি ওয়াজ আছে আমি ওয়াজ আপলোড করব তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আপনারা যোগাযোগ করতে পারেন যোগাযোগ করে ভিডিও পাঠাতে পারেন আমি আপলোড করব আপনাদের যদি কোনো ভিডিও থাকে আর এই চ্যানেলে যদি আপলোড করতে চান তাহলে আপনারা পারবেন শুধু আপনাদেরকে এই চ্যানেলে যে নাম্বার আছে চ্যানেলে নাম্বারে আপনাদেরকে কল করতে হবে কল করলে পরে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন বা আপনারা কল করতে না পারেন তাহলে মেসেজ করতে পারবেন মেসেজ করলে পরে আপনারা ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব তো দেখছি দেখতে এই পর্যন্ত কেউ কিন্তু লাইক করেনি আপনারা প্লিজ লাইক করে দেবেন লাইক করার জন্য আপনাদেরকে টাকা পয়সা কিছু লাগবে না শুধু টুক করে একটু লাইকের যাওয়ার আগে দাবি দিবেন কিছু বলার থাকলে কমেন্টটা বলবেন হ্যাঁ একটা বন্ধু আমার লাইক করেছে বন্ধু আপনাকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনার দিয়ে একটু কমেন্ট করলে খুবই ভালো হতো আপনি লাইক করেছেন তবে আপনার নামটা আসেনি আপনি যদি আপনার নামটা দিয়ে কমেন্ট করেন তাহলে খুবই খুশি হব দেখছি আপনি যদি আশা করি আপনার নাম দিয়ে আপনি কমেন্ট করবেন ফলো কে কে করেছেন একটু নাম দিয়ে কমেন্ট করবেন আর যখন এসেছেন তো ফলো করে যাবেন একটু আপনাদের একটু কষ্ট করে দশ হাজার ফলোয়ার জমিয়ে দিবেন তো বন্ধুরা দশ হাজার ফলোয়ার জমান জন্য আপনাদের হেল্প লাগবে আপনারা যদি না থাকেন আমার পাশে তাহলে দশ হাজার ফলোয়ার বছরের পর বছর চলে যাবে তবে দশ হাজার ফলোয়ার জমানো যাবে না আবদুল করিম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কমেন্ট করার জন্য

তো ঠিক আছে বন্ধুরা আপনারা কেউ সারা দিচ্ছেন না তাই লাইটটা কেউ বন্ধ করার মনে হচ্ছে আপনারা অনেকে কাজে ব্যস্ত আছেন তো বিকালবেলা আমি আসবো আপনাদের সাথে আবারও গল্প করতে তো চলো ভালো থাকেন সুস্থ থাকেন দেখা হচ্ছে বিকালবেলা বিকেল চারটার দিকে গুড বাই ভালো থাকেন সুস্থ থাকেন